Hello everyone, welcome to my channel. আমি শুভেচ্ছা, আর আজ সানডে আমি চলে এসেছি ভিক্টোরিয়াতে light and sound দেখতে। অনেকদিনই কোথাও যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম kolkata র আশেপাশটাই ঘুরে দেখি। আজ অনেকদিন বাদে রোববার আমরা বেরিয়েছি, আসবো আসবো করে এই লাইট অ্যান্ড সাউন্ডটা দেখা হচ্ছিল না, তাই ভাবলাম আজকেই যখন ফাঁকা আছে একবার চট করে লাইট অ্যান্ড সাউন্ডটা দেখে নিই। অনেকটাই লেট হয়ে গেছে, অলমোস্ট 6:15 বাজে। আমরা এখন যাবো, টিকিট কাটবো, কেটে ভেতরে ঢুকবো। ময়দান দিয়ে যদি তোমরা আসো, এদিকে ময়দান মেট্রো স্টেশন, এদিকে 42 বিল্ডিং। তোমরা যদি রাস্তাটা ক্রস করো, এদিকে কিন্তু ভিক্টোরিয়ার মেন গেট, তো এই দিকটায় যাবে না, তোমরা সোজা চলে যাবে মোহরকুঞ্জের দিকে। মোহরকুঞ্জের গেটের পাশ দিয়েই একটা সরু রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে তোমরা যাবে। আর এর সোজা চলে গেলে তোমরা যেতে পারো রবীন্দ্র সদন মেট্রো স্টেশনও, যদি মোহরকুঞ্জের গেটটা কাছে হবে হয়তো, সেটা দিয়েও তোমরা আসতে পারো। মোহরকুঞ্জের ঠিক পাশেই একটা গেট আছে ভিক্টোরিয়ার, সেখান থেকেই এই টিকিটটা দেওয়া হয়।
সম্ভবত 24শে নভেম্বর 2021-এ এই প্রজেকশন প্রথম দেখানো হয়। প্রতিদিন সোমবার বাদে 6:30 থেকে শুরু হয় এই শো, যার টিকিট দেওয়া হয় বিকেল 5:30 থেকে। লম্বা লাইন পড়ে, তাই তোমরা চেষ্টা করবে আগে আগে এসে লাইনে দাঁড়ানোর। এর আগে বহুবার Victoria এলেও আজকের এক্সপিরিয়েন্স হতে চলেছে একদম অন্যরকম। আজ টিকিট কেটে kolkata রই গল্প শুনবো খোদ kolkata র মুখে, আর তার সঙ্গে থাকবে ভিক্টোরিয়ার পরী। এখানে কিন্তু রয়েছে প্রচুর বসার চেয়ার, তাই বসা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আর এই হলো আমাদের প্রজেকশন।
এখন বাজে 6:37 আর লাইট অফ হয়ে গেল পুরো, এবারই স্টার্ট হবে।
এই যে প্রজেক্টরগুলো এখানে ওইদিকে।
কি সুন্দর!
প্রোগ্রামগুলো এখানেই হয়।
আমায় নিয়ে পট এঁকেছে, এখন হচ্ছে মিন। বয়স হলো 304।
সিংহাসন থেকে সরাতেই হবে। আরে সুরেন্দ্রনাথ ব্যানার্জির নেতৃত্বে এখানেই তো তৈরি হয়েছিল জাতীয়তাবাদী
যুদ্ধের সময় তিনি সিরাজের বিরুদ্ধে চক্রান্তে শুধু সামিলই ছিলেন তাই না, যুদ্ধ জয় উপলক্ষে বিরাট দুর্গাপুজো করেছিলেন।
শোভাবাজারের
সেটাই তো দুর্গাপুজোকে একটা বড় পার্বণ হিসেবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত করল।
অসাধারণ।
অত্যাচারী ব্রিটিশকে গুলি করার পর আত্মঘাতী হয়েছেন বিনয়, বাদল, দীনেশ। তোমার এক বিখ্যাত ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস, যার কাপড় কেচে আসতো প্যারিস থেকে, নিজের সব ইউরোপীয় পোশাক পুড়িয়ে দিয়ে খাদি ধারণ করেছিলেন। আর তিনি আলিপুর বোমা মামলায় যাকে ছাড়িয়ে এনেছিলেন, সেই অরবিন্দ ঘোষ তো ছিলেন পোয়েট অফ পেট্রিয়টিজম। আরে বাবা, তুমি বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির শহর
আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী।
রামমোহন রায় সতীদাহ বন্ধ করলেন ঠিকই, কিন্তু অত বড় কাজটা কি করতে পারতেন যদি লর্ড বেন্টিঙ্ক না সাহায্য করতেন? মধুসূদন দত্ত কি বাংলা কাব্যের বাঁক বদল ঘটাতে পারতেন যদি মিল্টনের প্রভাব না পড়ত? চন্দ্র উনি কি বাংলায় প্রথম উপন্যাস লিখতে পারতেন যদি ওয়াল্টার স্কট না পড়া থাকত? সবশেষে বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বিধবা বিবাহ চালু করতে পারতেন যদি ব্রিটিশরা পাশে না দাঁড়াতো? আহরণ হজম করার ক্ষমতা এ জিনিস।
মুগ্ধ করেছেন। আর এই জন্যই 1992 সালে তিনি পেলেন লাইফ টাইম অ্যাচিভমেন্ট অস্কার পুরস্কার।
For excellence in cinematography. অদ্ভুত। সুব্রত মিত্র পৃথিবীর এক সেরা ক্যামেরাম্যান, কিন্তু তার নামটা সেভাবে প্রচারই পেল না। যেমন জয়ীকে নিয়ে নাচানাচি করে, তেমনি তথাকথিত পরাজিতকেও তার মূল্য দিতে জানে, তা দিয়ে মাপতে হয়। তাই রবীন্দ্রনাথ যতদিন, জীবনানন্দ দাশ ততদিন, সত্যজিৎ রায় যতদিন, ঋত্বিক ঘটক ততদিন, সৌম্য মিত্র যতদিন, বাদল সরকার ততদিন, সুনীল গঙ্গোপাধ্যায় যতদিন, অমল কুমার মজুমদার ততদিন। পঙ্কজ রায়কে আমরা মাথায় তুলে রাখব, সুটে ব্যানার্জিকেও, হেমন্ত মান্না সন্ধ্যাকেও সিংহাসন দেব, সুচিত্রা মিত্র, কণিকা বন্দ্যোপাধ্যায়কেও কুর্নিশ জানাবো, সঙ্গে নির্মলা মিশ্র, প্রতিমা বন্দ্যোপাধ্যায়কেও। নিখিল ব্যানার্জির সেতারে বুঁদ থাকবো। তারপর যতই ঘটি ভাঙার লড়াই ফুটবলের মাঠে থাকুক আর রান্নার পাতে থাকুক, সবাই মিলেমিশে এক হয়ে গেছেন, এতে তো সন্দেহ নেই। এতেও সন্দেহ নেই যে এই উদ্বাস্তুদের যথোচিত সম্মান দিয়ে তাদের টাকা খাওয়ার সংগ্রামে পাশে দাঁড়ানোর কাজ করেছিল বলে বাম রাজনীতি একসময় অনেকখানি মিশে গিয়েছিল আমার ডিএনএতে।
বাংলার এই গল্পে যেরকম রয়েছে দুর্ভিক্ষের কাহিনী, সেরকমই রয়েছে বাঙালির বিরিয়ানির জন্মলগ্নের ইতিহাস। একদিকে রয়েছে যেরকম সাম্প্রদায়িক দাঙ্গার ভয়াবহতা, অন্যদিকে রয়েছে সম্প্রীতির উদাহরণ। সব ভালো মন্দ মিলিয়ে এই হচ্ছে আমার প্রাণের শহর kolkata, আমার বাংলা। সব্যসাচী চক্রবর্তী ও সোহিনী সরকারের কণ্ঠ এই গল্পকে দিয়েছে এক আলাদা মাত্রা। কিছু সময়ের জন্য হারিয়ে যেতে বাধ্য হবে ইতিহাসের পাতায়।
তাই না?
দিল তো, দেখালো তো তখন।
উত্তম কুমারের কথা কোথায় বললো, দেখালো।
তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই ছোট্ট ছোট্ট ক্লিপিংস দিয়ে তুলে ধরা তোমাদের জন্য এই ভিডিওটা কেমন লেগেছে।
এই লাইট অ্যান্ড সাউন্ডটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। অনেকদিন আসবো আসবো করেও আসা হয়নি, আজ ফাইনালি এসে গেছিলাম লাইট অ্যান্ড সাউন্ডটা দেখতে। তোমরা যারা এসছো এর আগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনো আসোনি তারা প্লিজ বলবো মিস করো না, একটা রোববার দেখে বা শনিবার দেখে চলেই আসতে পারো। শুধু সোমবারটা বন্ধ থাকে, এছাড়া এভরিডে কিন্তু 6:30 থেকে স্টার্ট হয়। তো তোমরা অবশ্যই এসে একবার দেখে যেও।
কোন ভাষার শো টাইম কবে আছে সেটা তোমাদের স্ক্রিনে দিয়ে দিলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো আর ভালোবেসো। টাটা।